দাদা দাদা, অনেকদিন কিছু খাইনি দাদা, কটা টাকা দাও, দোকান থেকে কিছু খেয়ে নিই।
তোর কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে রে, তো দিয়েই যায় কিছু একটা। দাঁড়া, আরে ধর, আরে নিবি তো, নে। ও এক পঞ্চাশ টাকা হবে না, দাঁড়া এনে আর একশো টাকা দিচ্ছি, মোট দেড়শো টাকা। ধর, আরে ধর না, ধর, নিবি তো, এ তো হবে না। কি বলবো তোদের, দিতে গেলে তোরা এতে ই করিস না। এ ধর ধর, আরে আড়াইশো টাকা আছে, ধর। শালা ভিখারি, তোর তো অ্যাটিটিউড কম না রে, শালা ভিখারি তোর অ্যাটিটিউড কম না তো। হ্যাঁ, তোরা আড়াইশো টাকা দিলাম, তুই তাও নিবি না, তুই এত অ্যাটিটিউড তো ধর। শালা ভিখারি, হ্যাঁ যে না ভিখারি তাও চায়, তোরে আমি তোর তোর এই আড়াইশো টাকা দিলাম, তুই তাও তুই নিবি না। হ্যাঁ রে, এ ধর, পুরো মানি ব্যাগ তোর সারা জীবন চলে যাবে। ধর, তোর তো জম্পের অ্যাটিটিউড দেখছি না। হ্যাঁ, তোর টাকা দিয়ে তুই তাও নিবি না, তোরে কিছু না বলে।
এই দাদা মারছেন কেন, মারছেন কেন, মারছেন কেন? এই দাদা মারছেন কেন?
আরে ওরে মেরেই ফেলবো।
কেন দাদা মারবেন না, কি হয়েছে বলুন?
আর বলবেন না। শালা ভিখারি, আমি রাস্তায় যাচ্ছিলাম, আমার বললো যে ওর কতদিন ধরে খাইনি, আমি ওরে আমি ওরে পুরো এই মানি ব্যাগটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ও শালা ভিখারি এত অ্যাটিটিউড, ও নেবে না, বুঝতে পারছেন? নেবে না ও। ওর তাহলে মারবো না কি করো, মারবো না কি করো, মারবো না কি করো, মারবো না কি করো,
মারবেন না, মারবেন না ভাই, ভাই ওঠো, ভাই ওঠো, ভাই ওঠো, ভাই তুমি এই মানি ব্যাগটা নাও ভাই, নাও এটা নাও ভাই। আরে নিবা তো, তোমার তো সেই অ্যাটিটিউড দেখছি। হেই, হেই, হেই।
শালা ভিখারি, আর কোনো যখন রাস্তা না দেখি।